মানুষ কিংবা কোনো জীবজন্তু মারা গেলে সাধারণত তাদেরকে মাটি চাপা দেওয়া হয়, কিন্তু এরকম কিছু প্রাণী আছে যারা মারা যাওয়ার পরে তাদেরকে সংরক্ষণ করে রাখা হয়। এরকমই এক আজব প্রাণী জাদুঘর রয়েছে ঢাকার ভিতরে। এই প্রাণী জাদুঘরে রয়েছে বন মানুষ, চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, মুখকাটা বান্দর, হনুমান, কুমিরের চামড়া, অজগর সাপের ডিম, সিংহের বাচ্চা। এছাড়াও রয়েছে লাইভ অ্যাকুয়ারিয়াম, যেখানে দেখতে পারবেন জানা অজানা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, যেমন কচ্ছপ, টাইগার ফিশ, পিরানহা, কুমির মাছ, সাকার, জেব্রা তেলাপিয়া। এছাড়াও রয়েছে দুইশো বছরের পুরনো মৃত তিমির কঙ্কাল। এছাড়াও এই প্রাণী জাদুঘরে অসংখ্য প্রাণী সংরক্ষণ করা রয়েছে। তো আজকের এই রহস্যময় ভিডিওতে দেখতে পারবেন এই প্রাণী জাদুঘরে কিভাবে যাবেন, কোথায় অবস্থিত, কত টাকা খরচ হবে না হবে, এভরিথিং সবকিছু। তো এখনো যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের এই রহস্যময় জার্নিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি ঢাকার খুবই কাছে অবস্থিত প্রাণী জাদুঘরে। আর এই প্রাণী জাদুঘরটা মূলত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে রয়েছে। আর চিড়িয়াখানা কিভাবে আসবেন, কি কি দেখতে পারবেন, ওই নিয়ে আমার একটা লং ভিডিও আছে, চাইলে ওই লং ভিডিওটা দেখে আসতে পারেন। এই প্রাণী জাদুঘরে ঢুকার জন্য জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র দশ টাকা। টিকিট কিনে চেকিং শেষ করে প্রবেশ করলাম প্রাণী জাদুঘরের ভিতরে। প্রাণী জাদুঘরে ঢুকার পরই প্রথমেই দেখতে পারবেন হাতের ডান পাশে দুইশো বছর পুরনো মৃত তিমির কঙ্কাল। এই প্রাণী জাদুঘরে এরকম তিমি মাছের কঙ্কাল দুইটি রয়েছে। কঙ্কালগুলো সতেজ এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য কেমিক্যাল এবং রং করা হয়েছে। কঙ্কাল দেখা শেষ করে এখন প্রবেশ করতেছি প্রাণী জাদুঘরের মেন পয়েন্টে, যেখানে অসংখ্য প্রাণী বিভিন্ন কেমিক্যাল দ্বারা বছরের পর বছর সংরক্ষণ করে রাখা রয়েছে। যেখানে দেখতে পারবেন দাঁড়াস সাপ, সোনালী সাপ, বাসনল সাপ, কুমিরের বাচ্চা, সাম্বার হরিণের বাচ্চা, সিংহের বাচ্চা, জলহস্তির চামড়া, কেশরের ডিম, অজগরের ডিম, কেশর, শ্রিম্পানি, স্পানি। এর উপরে দেখতে পারবেন বিশাল বড় বড় রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, যা দেখতে মনে হয় একেবারে জীবন্ত। এইসব প্রাণীগুলোকে এমন ভাবে ডিসপ্লে বা কেমিক্যাল দেওয়া হয়েছে যা কখনো পচবেও না বা দুর্গন্ধ ছড়াবে না। এই ডিসপ্লেতে রয়েছে নাক কাটা বান্দর, গুইল সাপ, বেজি, বন্য ছাগল, হরিণ, হনুমান, ওয়াটার বক, চিত্রা হরিণ, বন্য বান্দর, বেজি, লাল পান্ডা, উড়িয়াল, টাপির, দাঁড়া সাপ, শঙ্কর বাছুর, ময়ূর পাখি, নীল ময়ূর, বন মানুষ, চিতাবাঘ। এছাড়াও রয়েছে উট পাখির ডিম, ময়ূর পাখির ডিম, অজগর সাপের ডিম, কুমিরের চামড়া, অজগর সাপের চামড়া, রয়্যাল বেঙ্গল টাইগারের মাথা, এছাড়াও রয়েছে বিভিন্ন প্রাণীর মাথার কঙ্কাল। এর পাশেই দেখতে পারবেন বেশ বড় একটি সামুদ্রিক কচ্ছপ রয়েছে। প্রাণী জাদুঘরের পাশেই রয়েছে লাইভ Fish Aquarium. এই প্রাণী জাদুঘরে ঢুকলে আপনারা একসাথে দুইটা জিনিসের দেখা পেয়ে যাবেন। এই অ্যাকুরিয়ামটাও রয়েছে বেশ বড়। এখানে জানা অজানা বিভিন্ন ধরনের মাছের দেখা পেয়ে যাবেন। এর ভিতরে রয়েছে rainbow short, oranda goldfish, zebra tilapia, সাকার মাছ, অশ্বকার মাছ, পিরানহা মাছ, বেশ বড় একটি কুমির মাছও রয়েছে। একই সাথে কচ্ছপেরও দেখা পেয়ে যাবেন। এছাড়াও এই জাদুঘরে অসংখ্য প্রাণী রয়েছে যা সম্পূর্ণ ভিডিও করা সম্ভব না। আপনারা এই জিনিসগুলো নিজ চোখে দেখলে আরো বেশি এনজয় করবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।